আসসালামু আলাইকুম। তোমরা যারা HSC জীববিজ্ঞান থেকে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, আজকে তো ভিডিওটি তোমাদের জন্য। আমরা আজকে আলোচনা করব কোষ বিভাজন অধ্যায় থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা এমসিকিউ প্রশ্ন ও উত্তর, যেমন রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, ঢাকা গুচ্ছ ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন। তাহলে চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। ক্রসিং ওভার সম্পর্কে প্রথম ধারণা কে দেন? ফ্লেমিং, স্ট্রাসবুর্গার, মর্গান না মোর? উত্তর মর্গান। সর্বপ্রথম কে সমীকরণী বিভাজনকে মাইটোসিস নাম দেন? হাওয়ার্ড, ফ্লেমিং, বোভাইন না স্ট্রাসবুর্গার? উত্তর ফ্লেমিং। কোনটি প্রকৃতিকোষী জীবদেহে গঠনের কোষ বিভাজন? মাইটোসিস, মিয়োসিস, অ্যামাইটোসিস না সাইটোকাইনেসিস? উত্তর মাইটোসিস। কোষ থেকে কেবল কোষের সৃষ্টি হয় কে বলেছেন? ফ্লেমিং, রুডলফ ভেরি ভেরিও, সাইখার না মেন্ডেল? উত্তর রুডলফ ভেরিওসো। কোষ বিভাজনের ফলে সৃষ্টি নতুন কোষকে কি বলে? Mother cell, daughter cell, sister cell না ফাদার সেল? উত্তর ডটার সেল। কোষ বিভাজন আবিষ্কার করেন কে? ডারউইন, ফ্লেমিং, স্ট্রাসবুর্গার, হাওয়ার্ড। উত্তর ফ্লেমিং। কোষ বিভাজন কয় ধরনের? দুই ধরনের, তিন ধরনের, চার ধরনের, পাঁচ ধরনের। উত্তর তিন ধরনের। কোনটি কোষ বিভাজনের প্রকার নয়? মাইটোসিস, মায়োসিস, ক্লিভেজ না অ্যামাইটোসিস? উত্তর ক্লিভেজ। বিভাজনের ক্ষমতা নাই নাই কোন কোষের? পেশিকোষ, স্নায়ুকোষ, জনন মাতৃকোষ, আবরণী কোষ। এখানে দুটা উত্তর আছে, একটা হচ্ছে পেশিকোষ এবং স্নায়ুকোষ, এই দুটাই সঠিক উত্তর। বিভাজন ক্ষমতা নাই কোন কোষে? পেশি কোষে, স্নায়ু কোষে, জনন মাতৃকোষে না আবরণী কোষে? এটা রিপিট হয়ে গেছে ডাবল।
কোন বিজ্ঞানী জীবদেহে সর্বপ্রথম মাইটোসিস প্রত্যক্ষ করেন? ফ্লেমিং, রোজার কার্বার সাইখার না রবার্ট হুক? উত্তর ফ্লেমিং। মাইটোসিস নামকরণ করেন ফার্মার, স্ট্রাসবুর্গার, মুর না ওয়াল্টার ফ্লেমিং? উত্তর ওয়াল্টার ফ্লেমিং। কোষচক্র আবিষ্কার করেন হাওয়ার্ড ও কেল্প, হাওয়ার্ড ও পেলেক, পেলেক ও জন, জন ও হাওয়ার্ড, হাওয়ার্ড ও পেলেক। মাইটোসিস আপত্য অপত্য নিউক্লিয়াস কয়টি তৈরি করে? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। উত্তর দুইটি। নিচের কোন কোষে বিভাজয় বিভাজন হয়? আরবিসি, ডাব্লিউবিসি, স্নায়ুকোষ, ডিম্বাণু না জনন মাতৃকোষ? উত্তর জনন মাতৃকোষ। নিম্নে কোন প্রাণী কোষ বিভাজনে অংশ নেয়? মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রিওল, নিউক্লিয় ঝিল্লি না গলজি বস্তু? উত্তর সেন্ট্রিওল। ক্রোমোজোমীয় নৃত্য কোষ বিভাজনের কোন দশায় ঘটে? প্রোফেজ, প্রোমেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। উত্তর প্রো প্রোমেটাফেজ। মাইটোসিস বিভাজন কোন দশায় নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে? মাইটোসিসের কোষ বিভাজন কোন পর্যায়ে সবচেয়ে বেশি সময় লাগে? উত্তর প্রোফেজ। উদ্ভিদ যৌনাঙ্গের গঠন ও বৃদ্ধি কোন প্রক্রিয়ায় ঘটে? কোন প্রক্রিয়ায় ঘটে? মাইটোসিস, মিয়োসিস, অ্যামাইটোসিস না সাইটোকাইনেসিস? মাইটোসিস। কোষ বিভাজনের কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে? Anaphase, telophase, metaphase, prophase. উত্তর মেটাফেজ। নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেন তৈরি হয় কোন পর্যায়ে? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ না টেলোফেজ? উত্তর টেলোফেজ।
মাইটোসিস বিভাজনের কোন পর্যায়ে সেন্ট্রোমিয়ার বিভাজিত হয়? Prometaphase, metaphase, anaphase, telophase. উত্তর মেটাফেজ। মাইটোসিসের কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো লম্বালম্বি দুই ভাগে বিভক্ত হয়ে ক্রোমাটিড তৈরি করে? প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ না অ্যানাফেজ? উত্তর প্রোফেজ। কোষ বিভাজনের কোন পর্যায়ে স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়? প্রোফেজ, মেটাফেজ, মেটাফেজ না অ্যানাফেজ? উত্তর প্রোমেটাফেজ। সাইটোপ্লাজমের বিভাজনকে কি বলা হয়? অ্যামাইটোসিস, ক্যারিওকাইনেসিস, সাইটোকাইনেসিস না মাইটোসিস? উত্তর সাইটোকাইনেসিস। গ্রিক শব্দ এনাফেজের অর্থ কি? প্রাক পর্যায়, মধ্য পর্যায়, গতি পর্যায় না শেষ পর্যায়? উত্তর গতি পর্যায়। মাইটোসিস কোষ বিভাজনের সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায় কোনটি? প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ। উত্তর প্রোফেজ। মাইটোসিস কোষ বিভাজনের পর্যায় কয়টি? তিনটি, দুইটি, পাঁচটি, চারটি। উত্তর পাঁচটি। মাইটোসিস বিভাজনকে ক্যারিওকাইনেসিস নামকরণ করেন কে? ফ্লেমিং, ওয়াটসন, সাইখার না মেন্ডেল? উত্তর সাইখার। কোষকে মাইটো মাইটোসিস হতে বিরত রাখতে ভূমিকা রাখে কোনটি? সিডিকে, ফ্যাগমোপ্যাস, পি ফিফটি থ্রি না সাইক্লিন? উত্তর পি ফিফটি থ্রি। কোষচক্রের মোট সময় শতকরা কত ভাগ মাইটোসিস দশায় ব্যয়িত হয়? পাঁচ থেকে দশ, দশ থেকে বিশ না তিরিশ থেকে পাঁচ, তিরিশ থেকে পঞ্চাশ না নব্বই থেকে পঁচানব্বই? উত্তর পাঁচ থেকে দশ। ক্যারিওকাইনেসিস কিসের বিভাজন? নিউক্লিয়াসের, সাইটোপ্লাজমের, মাইটোকন্ড্রিয়ার না গলগি বডি? উত্তর নিউক্লিয়াসের। টিউমার কোন কারণে হয়? নিয়ন্ত্রিত মাইটোসিস, অনিয়ন্ত্রিত মাইটোসিস, নিয়ন্ত্রিত মিয়োসিস না অনিয়ন্ত্রিত মিয়োসিস? উত্তর অনিয়ন্ত্রিত মাইটোসিস। কোন প্রক্রিয়ায় টিউমার সৃষ্টি হয়? মিউটাজেনেসিস, অঙ্কোজেনেসিস না কার্সিনোজেনেসিস না নেক্রোজেনেসিস? উত্তর অঙ্কোজেনেসিস।
ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার সংযুক্তকারী তন্তুকে কি বলা হয়? Xylem fibre, traction fibre, optical fibre না ভাস্কুলার ফাইবার? উত্তর traction fibre. Traction fibre. Meiotic কোষ বিভাজনের কোন পর্যায়ে কোষ প্রাচীরের মধ্যে পর্দার সূচনা ঘটে? Prophase, metaphase, anaphase, telophase. উত্তর টেলোফেজ। কোনটি মাইটোসিস প্রক্রিয়া বংশ বিস্তার করে? পেটিরিয়াস, রিসিস। উত্তর এটা সি হবে, স্যালাম্যান্ডাস। মায়ো মায়োটিসেস কোষ বিভাজন নিউক্লিয়াস কতবার কতবার বিভাজিত হয়? কোনটি মাইটোসিস প্রক্রিয়া বংশ বিস্তার করে? উত্তর সি। মাইটোসিস কোষ বিভাজনে নিউক্লিয়াস কতবার বিভাজিত হয়? একবার, দুইবার, তিনবার, চারবার। উত্তর একবার। কোন দশায় নিউক্লিয়াসের বিভাজন ঘটে? Metaphase, in metakinesis, interkinesis, carry karyokinesis না সাইটোকাইনেসিস? উত্তর ক্যারিওকাইনেসিস। সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম আকৃতি কেমন? ভি, এল, জে না আই? উত্তর বি, এল। মাইটোসিস কোন পর্যায়ে জল বিয়োজন আরম্ভ হয়? Interphase, prophase, metaphase, telophase. Prophase. Mitosis এর যে ধাপে নিউক্লিয়াস আকার বড় হয় এবং ক্রোমোজোম বিভক্ত হয়ে দুইটা করে ক্রোমাটিড উৎপন্ন করে তার নাম কি? মেটাফেজ, টেলোফেজ, ইন্টারফেজ না কোনোটি নয়? উত্তর কোনোটি নয়। মাইটোসিসের কোন ধাপে স্পিন্ডল যন্ত্রের আবির্ভাব ঘটে? মেটাফেজ, প্রোফেজ, অ্যানাফেজ না কোনোটি নয়? উত্তর কোনোটি নয়। মাইটোসিস প্রক্রিয়ার নামকরণ করেন কে? সাইখার, ওয়াল্টার ফ্লেমিং, আলেকজান্ডার ফ্লেমিং না স্ট্রাসবার্জার? উত্তর ওয়াল্টার ফ্লেমিং। কোন বিভাজনে কোন পর্যায়ে নিউক্লিয়ার এনভেলপ এর পুনঃ আবির্ভাব ঘটে? Prophase, metaphase, anaphase, telophase. উত্তর টেলোফেজ। দেহের বিভিন্ন অংশে ক্যান্সার কোষ ছড়িয়ে পড়াকে কি বলে? অঙ্কোজেনেসিস, নেক্রোসিস, মেটাস্টেসিস, অ্যাপোস্টেসিস। উত্তর মেটাস্টেসিস।
কত সংখ্যক মাইটোটিক বিভাজনে একশো আঠাশটি অপত্য কোষ উৎপন্ন হয়? ষাটটি, একুশটি, বিয়াল্লিশটি, চৌষট্টিটি। উত্তর চৌষট্টিটি। ইন্টারকাইনেসিসের সময় ড্যাশ সংশ্লেষিত হয়। উত্তর ডিএনএ, আরএনএ, প্রোটিন না কোনোটি নয়। উত্তর ডিএনএ। ক্যারিওগ্যামি কি? ক্যারিওগ্যামি কি? দুটি কোষের মিলন, দুটি কোষের সাইটোপ্লাজমের মিলন, দুটি কোষের নিউক্লিয়াসের মিলন, দুটি এক মিলন। উত্তর দুটি কোষের নিউক্লিয়াসের মিলন। অনিয়ন্ত্রিত মাইটোসিসের কারণ ঘটে অ্যানথ্রাক্স, এডিস, ক্যান্সার, টিউমার না জন্ডিস? উত্তর ক্যান্সার এবং টিউমার। জীবদেহের ক্ষত স্থান পূরণ করতে কোনটি অপরিহার্য? মাইটোসিস, মিয়োসিস, সাইটোকাইনেসিস না ক্যারিওকাইনেসিস? উত্তর মাইটোকাইনেসিস। মাইটোসিসের কোন ধাপে নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিয়াসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, কোনটি নয়। উত্তর মেটাফেজ। ক্যারিওগ্যামি কি? দুটি কোষের মিলন, দুটি কোষের, এটা আবার ডবল হয়ে এসেছে, এটি সি হবে দুটি কোষের মিলন। অনিয়ন্ত্রিত মাইটোসিসের কারণ হচ্ছে, এটাও ডাবল এসেছে। জীবদেহের ক্ষতস্থান পূরণ করতে কোনটি অপরিহার্য? মাইটোসিস, মিয়োসিস, সাইটোকাইনেসিস না ক্যারিওকাইনেসিস? উত্তর মাইটোসিস। মাইটোসিসের কোন ধাপে নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিয়াস সম্পূর্ণ বিলুপ্তি ঘটে? উত্তর মেটাফেজ। এগুলো ডাবল ডাবল চলে এসেছে। মাইটোসিস কোষ বিভাজনে মাইটোকাইনেসিস ঘটে একবার, দুইবার, তিনবার না একবারও না? উত্তর একবার। অ্যাস্টার রে উৎপন্ন হয় কোথায় থেকে? সেন্ট্রোসোম, সেন্ট্রিওল, সেন্ট্রোস্ফিয়ার না স্পিন্ডল ফাইবার? উত্তর সেন্ট্রিওল। মাইটোসিস এর কোন পর্যায়ে কোষ প্রাচীরের মধ্যপর্দার ইকুয়েটোরিয়াল প্লেট দেখা যায়? প্রোফেজ, মেটাফেজ, টেলোফেজ না অ্যানাফেজ? উত্তর টেলোফেজ।
শীর্ষ ভাজক কলায় যে কোষ বিভাজন হয় তার নাম কি? অ্যামাইটোসিস, মাইটোসিস, মিয়োসিস, মিয়োসিস দুই না ডায়াকাইনেসিস? উত্তর ই নম্বর, ডায়াকাইনেসিস। নাকি উত্তর মিও meiosis two, sorry, meiosis two. কোষ বিভাজনের ক্রোমোজোমের আকৃতি জে এর মতো দেখায় বলে টেলোফেজ, অ্যাকোসেন্ট্রিক, সাব সেন্ট্রিক না মেটাসেন্ট্রিক? উত্তর অ্যাকোসেন্ট্রিক। এন্ডোস এন্ডোসাইটোসিস কি? কোষের মৃত্যু অবস্থায় কোষের চলন প্রক্রিয়া, কোষের কর্তৃক পুষ্টি এবং অন্যান্য উপাদান এর আত্মীয়করণ প্রক্রিয়ায়, সবগুলো। উত্তর সি নাম্বার, কোষের কর্তৃক পুষ্টি এবং অন্যান্য পদার্থের ও আত্মীয়করণ প্রক্রিয়া। সাইক্লিন বি এর কাজ কোষ বিভাজনের অভ্যন্তরীণ উদ্দীপনা প্রদান করে, কোষ বিভাজনের ভূমিকা নেই, অন্য জীবের আক্রমণ থেকে রক্ষার জন্য সাপে সাপের লালায় বিষাক্ত প্রোটিন তৈরি করায়, প্রয়োজনীয় উৎপাদন করে। এ নম্বর, উত্তর এ, কোষ বিভাজনের অভ্যন্তরীণ উদ্দীপনা প্রদান করে। মুক্ত নিউক্লিয়াসের বিভাজনের উদাহরণ এ ডাবের পানি। ক্রোমাটিডের মেরুমুখী চলন কোষ বিভাজনের কোন ধাপে শুরু হয়? প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ না অ্যানাফেজ? উত্তর ডি নম্বর, অ্যানাফেজ। কোষ বিভাজনের কোন পর্যায়ে chromosome V L J I আকৃতি ধারণ করে? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ না টেলোফেজ? উত্তর সি, অ্যানাফেজ। কোনটি programmed cell death? Necrosis, apoptosis, amitosis না মাইটোসিস? উত্তর অ্যাপোপ্টোসিস। মাইটোসিসের কোন ধাপে সেন্ট্রোমিয়ার বিভাজন শুরু হয়? প্রোফেজ, মেটাফেজ, মেটাফেজ না টেলোফেজ? উত্তর মেটাফেজ। ডাবের পানি কোন ধরনের কোষ বিভাজনের ফসল? ক্যারিওকাইনেসিস, সাইটোকাইনেসিস, এ ও বি উভয়, উপরের কোনটি নয়। উত্তর ক্যারিওকাইনেসিস। মাইটোটিক মেটাফেজ মেটাফেজে যে গোল বর্ণহীন ও সংকুচিত স্থান দেখা যায় তার নাম ক্রোমাটিন, সেন্ট্রোমিয়ার না ক্রোমোনিয়াম না টেলোমিয়ার? উত্তর সেন্ট্রোমিয়ার।
অ্যানাফেজ পর্যায়ে কোন ক্রোমোজোমের আকৃতি অনেকটা ইংলিশের এল অক্ষরের মতো দেখায়? মেটাসেন্ট্রিক, সাব মেটাসেন্ট্রিক, একোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। উত্তর সাব মেটাসেন্ট্রিক। উদ্ভিদ ও প্রাণীর দৈহিক গঠন বৃদ্ধির মূল কারণ মাইটোসিস, মায়োসিস, অ্যামাইটোসিস না ডায়াকাইনেসিস? উত্তর মাইটোসিস। সমীকরণের বিভাজন কোনটা? মায়োসিস, মাইটোসিস, অ্যামাইটোসিস, সবগুলোই। উত্তর মাইটোসিস। পুষ্টির অভাবে কোষ মারা যায় নেক্রোসিস, অ্যাপোপ্টোসিস না পারিসোস? উত্তর নেক্রোসিস এ। একটি কোষের সফলভাবে বিভক্তি হওয়ার মধ্যবর্তী পর্যায়কে বলা হয় প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ না টেলোফেজ? উত্তর সি অ্যানাফেজ। দুঃখিত, উত্তর বি মেটাফেজ। ছাপ্পান্নটি ক্রোমোজোম বিশিষ্ট কোনো একটি জীবের মাতৃকোষের প্রথম মায়োটিক বিভাজনের ফলে সৃষ্ট অপত্য কোষসমূহ প্রতিটি ক্রোমোজোমের সংখ্যা হবে ছাপান্ন, একশো বারো, আঠাশ না দুশো চব্বিশ? উত্তর আঠাশটি। কোষ বিভাজনের কোষ কোন ধাপে ক্রোমোজোমগুলো পানি শোষণ করে ক্রমান্বয়ে সংকুচিত হয়ে সরু ও লম্বা হয়? প্রোফেজ, অ্যানাফেজ, মেটাফেজ না টেলোফেজ? উত্তর টেলোফেজ। মানবদেহে ক্ষত নিরাময় কোনটি অপরিহার্য? মাইটোসিস, মিয়োসিস, অ্যামাইটোসিস না সিন্যাপসিস? উত্তর মাইটোসিস। মাইটোসিস। মাইটোসিস কোষের ভিতরে নিউক্লিয়াসের বিভাজনকে কি বলে? সাইটোকাইনেসিস, অ্যামাইটোসিস, ডায়াকাইনেসিস না কারিওকাইনেসিস? উত্তর ডি ক্যারিওকাইনেসিস। মাইটোসিস কোষ বিভাজনের কোন পর্যায়ে প্রতিটি ক্রোমাটিডে ক্রোমাটিড একটি অপত্য ক্রোমোজোমে পরিণত হয়? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। উত্তর সি অ্যানাফেজ।
অভিসরণ প্রক্রিয়া শুধুমাত্র কোন উক্তিটি সত্য নয়? অভিসরণ প্রক্রিয়া শুধুমাত্র এক ধরনের দ্রাবকের মধ্যে ঘটে, নিউক্লিয়াস রাইবোজোম প্রস্তুত করে, মাইটোসিস মেটাফেজ এ লুপ সৃষ্টি হয়, সি থ্রি উদ্ভিদের পাতার ব্যান্ডেল ব্যান্ডেল সিথি কোষ ফটোসিনথেটিক নয়। উত্তর সি, মাইটোসিস মেটাফেজে লুপ সৃষ্টি হয়। কোনটি সত্য নয়? ইন্টারফেজে নিউক্লিয়াসের বিপাকীয় দশা, মাইটোসিস প্রক্রিয়া শুরুর আগে ইন্টারফেজ অবস্থায় বর্তমান থাকে, মাইটোসিস দুটি অর্থাৎ ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিস বিভক্তি, মাইটোসিস প্রক্রিয়া ক্যারিওকাইনেসিসের অংশের বিভক্তি। উত্তর ডি, মাইটোসিস প্রক্রিয়া ক্যারিওকাইনেসিসের অংশের বিভক্তি। কোনটি মাইটোসিস কোষ বিভাজন ঘটে না? অপত্য কোষ ও মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান, হোমোলোগাস ক্রোমোজোম পাশাপাশি অবস্থান করে, বিভাজন শেষে দুটি অপত্য কোষ সৃষ্টি সৃষ্টি হয়, প্রোমেটাফেজ দশায় অ্যাস্ট্রারে তৈরি হয়। উত্তর বি, হোমোলোগাস ক্রোমোজোম পাশাপাশি অবস্থান করে। মাইটোসিসের বেলায় কোনটি প্রযোজ্য নয়? দেহকোষ সংগঠিত হয়, মাতৃকোষের নিউক্লিয়াস ভেঙে দুটি অপত্য নিউক্লিয়াস তৈরি হয়, বিবর্তনের কোনো ভূমিকা নেই, অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের অর্ধেক। উত্তর ডি, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক। কোন প্রক্রিয়ায় নিউক্লিয়াসের বিভাজন হয়? সাইটোকাইনেসিস, ইন্টারকাইনেসিস, ক্যারিওকাইনেসিস না মেটাকাইনেসিস? উত্তর সি, ক্যারিওকাইনেসিস।
তো এই ছিল কোষ বিভাজন অধ্যায় থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ও উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের অনেক কাজে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের অধ্যায়ে। আল্লাহ হাফেজ।